তো অবশেষে রাজ্যের নিযুক্ত আইসিটি কম্পিউটার শিক্ষকদের জন্য খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকার থেকে বিজ্ঞপ্তি জানানো হয়েছে ফাইন্যান্স দপ্তর থেকে যে স্কুলে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি হলো। এতদিন তারা মাসিক ভাতা ছিল 10,000 টাকার আশেপাশে, কিন্তু এই 10,000 টাকা তাদের বেতন দিতে গিয়ে অনেক খড়কুটো পড়াতে হয়েছে এবং 5 বছর চাকরি করতে হয়েছে। এতদিন তারা মাসিক বেতন 10,000 টাকা আশেপাশে, এখন অভিজ্ঞতার ভিত্তিতে তা বৃদ্ধি পেল। তৈরি হয়েছে বেতন কাঠামো। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ন্যূনতম মাসিক ভাতা বেড়ে হলো 17,000 টাকা। এর পরে ধাপে ধাপে 21,000, 26,000, 31,000, 32,000 এবং সর্বাধিক ভাতা বৃদ্ধি হলো 39,000 টাকা, অর্থাৎ 39,000 টাকা পর্যন্ত সেক্ষেত্রে পাবে। এই ভাতা বৃদ্ধি কার্যকর হবে চলতি বছরের 1 এপ্রিল থেকে। রাজ্যে এমন কম্পিউটার প্রশিক্ষক আছেন প্রায় 7,000। তাদের বার্ষিক ভিত্তিতে নিয়মিত ভাতা বৃদ্ধিও হবে, অর্থাৎ বছরে বিভিন্ন স্কুলে যারা কর্মরত শিক্ষকরা আছেন ইনক্রিমেন্ট পায়, সেই ইনক্রিমেন্টের সাথে তাৎপর্য রেখে কিন্তু এদেরও ইনক্রিমেন্ট বাড়ানো হবে। কত বাড়ানো হবে দেখে নাও। মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, শুধু ভাতা বৃদ্ধি করলেই হবে না, প্রতিটি স্কুলে কম্পিউটার প্রশিক্ষক রাখতে হবে। অর্থাৎ তারপর দেখো, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যে 17,000 যারা পাচ্ছে, অ্যানুয়াল ইনভেস্টমেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট 600 টাকা করে বৃদ্ধি পাবে। ঠিক 5 বছর চাকরি করার পরে বেতন হবে 21,000 টাকা। অলরেডি যাদের 5 বছর চাকরি হয়ে গেছে তারা কিন্তু 21,000 টাকা বেতন পাবে এবং 700 টাকা করে বছরে ইনক্রিমেন্ট পাবে, অর্থাৎ 700 টাকা করে বৃদ্ধি পাবে। 10 ইয়ার্স তারা চাকরি হয়ে গেছে আইসিটিসিতে, তারা 26,000 টাকা বেতন পাবে এপ্রিল থেকে, আর 800 টাকা বছরে বৃদ্ধি পাবে প্রত্যেক বছর। 15 বছর যারা চাকরি করছে তাদের বেতন হবে 32,000 টাকা এবং সঙ্গে 1,000 টাকা বার্ষিক ইনক্রিমেন্ট, অর্থাৎ প্রত্যেক বছর বছর 1,000 টাকা বৃদ্ধি পাবে। আর 20 ইয়ার্স যারা করছে তাদের 39,000 টাকা হবে, অর্থাৎ 20 বছর সার্ভিস হলে 39,000 টাকা পাবে, সঙ্গে কিন্তু 1100 টাকা করে বার্ষিক ইনক্রিমেন্ট পাবে। এবার দেখে নেবো আমরা কবে থেকে এটা কার্যকর হবে। At the time of giving annual enhancement fixed to such contractual workers all the condition as laid down in the FDSM 1/3/2024 should be still added to, অর্থাৎ এপ্রিল থেকে তোমরা কিন্তু এই বেতনটা পাবে। এপ্রিল থেকে এটা কিন্তু কার্যকর হচ্ছে 1/4/2024 থেকে। সেই হিসেবে তোমরা কিন্তু বেতন পেতে চলেছ 21,000 টাকা প্রাথমিক পর্যায়ে 5 বছর হয়ে গেলে।